এই ড্রেসটা আপনি চোদ্দোশো থেকে পনেরোশো টাকা বিক্রি করবেন। আমরা বিক্রি করতেছি মাত্র আরো আটশো পঞ্চাশ। এগুলো আপনার বারোশো চোদ্দোশো করে বিক্রি করতে পারবেন, কেননা হচ্ছে সালোয়ারটা অনেক সুন্দর। আর এটা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সেগুলো অনেক হাই কোয়ালিটি। এখনো ইসলামপুরে এটার দাম চলতেছে মাত্র আটশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নিবেন টাকা। আরি কাজের লোন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। কি জানি বেশি ড্রেস দেখাই আপনার অবশ্যই। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। এটাও বলিউডের একটা ড্রেস, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। গরমের আরাম, মানে গরমের হান্ড্রেড পার্সেন্ট কটন। ওই কেমনে শেষ হইলো কালু পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
কোনটা দিই, কোন কালার?
মানে এগুলোর কাপড় হচ্ছে আপনি ধুইলে আর বড়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই সুন্দর ড্রেসটা মাত্র। এগুলোর কোয়ালিটিও ভালো, কাপড়ও ভালো, এগুলো পাক্কা পাসা, মানে বড় পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা সুতি ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে বলিউডের প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা। এই কাপ্তানটা অনেক সুন্দর একটা কাপ্তান, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মানে এগুলো হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। ওই কলিজা পাখিটা জানি একটা লাভ লাইক দিল, ধন্যবাদ। কাপ্তান মাত্র ছয়শো পঞ্চাশ। আপনি বলিউডের কাপ্তান কত টাকা আপনার সার্চ দিলেই পায় হিসাবে ব্যবহার করতে পারবেন। এগুলোর অনেক ডিজাইন কালার আসছে, মানে পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কটনের ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই। প্রোডাক্ট রাখেন আপনার শোরুমে তো মনে করেন সবসময় কাস্টমার থাকতে চায়। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা তিন ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সুতি, বারোশো থেকে চোদ্দোশো টাকা, চোখ পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেসটা মাত্র পাঁচশো পঞ্চাশ হবে সালোয়ারটা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পার্টি ড্রেস দেখাইবেন এখন?
না।